পুরো শুনবো না আমি কোনো বারো। কত সুন্দরী মেয়ে আমার পাশে কাছে, বিয়ে করবো তাকে, টিকা করবে যে পাড়ার বৌদি দেখবে চলবে, করবে সবাই আমার স্মরণ। স্বপ্ন আমার হবে পুরো, শুনবো না আমি কোনো বারো। স্বপ্ন আমার হবে পুরো, শুনবো না আমি। নমস্কার নমস্কার নমস্কার। আমি হলাম ব্রিগেড ভিখারি ভাগ্য দেবতা। ভাগ্য না আমার নাম, পদবি হলো দেবতা। মনে ছিল স্বপ্ন বউ হবে কোয়েল, নিষ্পাল নিয়ে গেল ছোঁয়া মেরে তুলে। সেখান থেকে চলে গেলাম শুভশ্রী কাছে, কে বলে বলে জানোয়ার খোকা বাবু আছে। দাদা গো, আমি এমন করে হাঁটতেছি নিজেকে যেন দেব মনে ভাবতেছি। তবে ভয়ের কোনো কারণেই তোমাদের আমি ক্ষতি করবো না। আমি হলাম ব্রিগেড ভিখারি, মানে যেখানে মিটিং মিছিল হয়, প্রচুর লোকের সমাগম থাকে, আমি সেখানে গিয়ে ভিক্ষে করি। তাই আমি ব্রিগেড ভিখারি। দাদা কি বলবো, প্রতিদিন যেমন ভিক্ষায় বেরোই, ঠিক এদিনে কোনো স্নান করে সকালবেলা ভিক্ষায় বেরিয়েছি, আর দেখছি একটা চা দোকানের সামনে প্রচুর লোকের জমা হয়ে আছে। তা আমি বলি তাহলে ব্যবসাটা এখান থেকে শুরু করি। দাদা সবে আমি হাত পেতেছি, আর কোথায় এক ডেংরা ছেলে ছিল, হাতে এক থালা থুতো ফেলে দেবে। সারাদিনটা পুরো আমার ব্যবসা মাটি হয়ে গেল। আমি তখন বুঝতে পারলাম এখানকার মানুষ ভালো না, এরা চাইলে দিতে চায় না। তাই আমি চলে যাব সেই কুম্ভ মেলা।
को थोड़ा रंडी घुमा के, आना की चला चश्मा लगा के, कोकोनट में लस्सी मिला के, आ जाओ साड़ी बूटी बना के, ऑल the Rajni है, डोंडा के जनी है, ऑल the Rajni है, डोंडा के जनी है।
দাদা গো, শুধু রূপটা দেখো, ঠিক যেন প্যারালাইসের রুগী এসেছে।
Lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance. जो को थोड़ा रंडी घुमा के, आना की चला चश्मा लगा के, कोकोनट में लस्सी मिला के, आ जाओ सारी बूटी बना के, ऑल the Rajni है, डोंडा के जिनी है, ऑल the Rajni है, डोंडा के जिनी है। Dance, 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 dance. তো বর্তমান পরিস্থিতি এমন পড়েছি, নিজেকে একটু পরিবর্তন করি। আপনারা মনে ভাবছেন আমি গেঞ্জি আর লুঙ্গি কেন পরেছি, তবে বৃত্তান্ত খুলে বলি। আমি তো একজন বড় পকেট মার। দিদি গো, এই ব্যবসা আমার নয়, আমার স্বামীর ব্যবসা। তা আমার স্বামীর ব্যবসা হলো ভিক্ষা করা ব্যবসা। তা তুই ভিক্ষা করার দরকার ভিক্ষা করবি, পকেট মারি করতে যাবি কেন?
ট্রেনে গিয়ে পকেট মারি করতে ধরা পড়েছে, সেখান থেকে জামার মেরেছে, সেখান থেকে স্টেশনে নেমেছে, সেখান থেকে মেরে রেল লাইনে ফেলে দিয়েছে, দুটো হয়ে গেছে। আমি বলি স্বামীরা যখন চলে গেছে তার ব্যবসাটা আমি ধরে নি বলে আমি প্রথম দিন ট্রেনে পকেট মারি শুরু করতে গিয়েছি। দিদি গো কারোর পকেট থেকে এক টাকার গন্ধ পাইলাম, এদিক ওদিক এদিক ওদিক। হঠাৎ দেখে একজনের পকেট থেকে পাঁচ দশ হাজার গন্ধ পুরো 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 করে বেরিয়ে। আমি যে কোনো উপায়ে পকেটে মানিটা বের করে নিতে হবে। ও সর্বনাশে, পেছনের পকেটে রাখেনি, সামনের পকেটে রেখেছে। আর যেখানে রাখে রাখুক, আমি আস্তে আস্তে করে মানি ব্যাগটা নেবো। দিদি গো সবে গিয়ে আস্তে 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 গিয়ে পকেটের ভিতর হাতটা ঢুকিয়েছি। দিদি গো কি বলবো, তার সামনের পকেট ছেঁড়া, মানি ব্যাগে হাত না পড়ে তার সেখানে হাত পড়েছে। কি লজ্জা, কি লজ্জা! আমি লজ্জায় একটু নাট হয়ে চুপ করে একদিকে সাইডে করে দাঁড়িয়ে আছি। সে মনে করে কে হাত দিল, কে হাত দিল, আমার জায়গায় কে হাত দিল, কে হাত দিল। সে চৌমুখ আমি চুপ করে, সে চৌমুখ আমি চুপ করে, আমি কি করি, কি লজ্জায় পড়ি। হঠাৎ দেখি না হোগলা স্টেশন এসে সেখানে টপ করে নেমে গেছে। ও সর্বনাশ, সেও আমার পেছনে নেমে গেছে। আমি কি করি, একটা গলি দেখে হঠাৎ বাড়ি চলে এসেছি। আমার মেয়েদের খুশি হতে পারে, আবার কি তোর দ্বারা কোনো ব্যবসা হবে না। আর কি বলতে ব্যবসা হবে না মানে, তবে আজকে এসেছি যে কোনো না যে কোনো একটা মানি ব্যাগ নিয়ে তারপর বাড়ি যাবো।
ছাড়বো না, ছাড়বো না, দেবো না, দেবো না, যেতে ধরবো এ বাচ্চে। ছাড়বো না, ছাড়বো না, দেবো না, দেবো না গো যেতে ধরবো এ বাচ্চে।
তোর সঙ্গে কি বলা তুই কোথায় দাঁড়িয়ে আছিস?
কি বলা কাজ ছিল?
এই তোর সঙ্গে বলা কথা ছিল তুই ভিক্ষা করবি, আমি পকেটে মারি করবো। আমি পকেটে মানি ব্যাগ নিয়ে তোর হাতে দেবো, তুই বাইরে চলে আস।
মানে তুই বলতে যাচ্ছিস সারা জীবন কি তোকে আমার পিছনে থাকতে হবে? আমাকে একটু ইচ্ছা হয় না যে আমি একটু ছোপ দিই?
তা তোমার বারণটা কে করলো?
বৌদি, এটা কি হলো?
কি হয়েছে? কেন কি হয়েছে?
দাদা যখন বেঁচে ছিল তখন তোর বড় ছিল, আর দাদা যাই মরে গেল অমনি তোর ছোট হয়ে গেল।
পায়ে কি দেখা আবার ঝিল তোলা ছিল, কাপ কাপ করে ধরে জানিস কেন?
কেন?
মানে তুই কি বলতে যাচ্ছিস?
আমি বলতে যাচ্ছি তোর মাথার চুল বড় ছিল, এত ছোট হলো কি করে?
দেখতে পাচ্ছ তোমার কেন কথা শুনতে পাচ্ছ? আমার চুলটা বড় বড় করে আর এই পকেট মারি করতে গিয়ে আগে চুলের মুঠিটা ধরা পড়ে, তাই তো চুলটা একটু ছোট করে বক কাটিয়ে কাটিয়েছি।
এদিকে তো আমার ভয় আছে।
এই তা তোর বুক পিঠে ব্যাগ বুকে স্ক্যানার কোথায় আছিস?
এ বৌদি অধম এখানে থাকছে না, অধম চলে যাচ্ছে সেই কুম্ভ মেলায়।
কেন কোথায় আছিস? ও সর্বনাশ, সেই দুশো কত বছর পর পর যে যোগ দেয় সেখানে, তা ওখানে গিয়ে তুই কি করবি?
হ্যাঁ, সেখানে চলে যাচ্ছে। বৌদি রে, কি বিকার উঠলো, এরম করে কেন? বৌদি সেখানে প্রচুর লোকের সমাগম, প্রচুর ভিড়, কোটি কোটি লোকের ব্যবধান। আর বৌদি যদি আমি পঞ্চাশ লাখ লোকের কাছে হাত পাতি, এক টাকা করে দিলে কত টাকা হবে?
কেন পঞ্চাশ লাখ টাকা?
আর যদি এক কোটি লোকের কাছে হাত পাতি কত হবে?
ও বাবা,
হ্যাঁ, বাচ্চাদের মতো আমি যাবো আমি যাবো নেকামো করতেছে। কথায় কি বলে, মেয়ে ছেলের সঙ্গে নিয়ে যাবা মানে বিপদ সঙ্গে করে নিয়ে যা, মোটে তো নিয়ে যাওয়া যাবে না। আর তুই জানতে চাচ্ছিস আমার পিঠে ব্যাগ কেন আর এই বুকে স্ক্যানার কেন? বৌদি রে, যত খুচরো টাকা হবে সবাই ব্যাগে ভর্তি করবো, আর বাদ বাকি টাকাগুলো এই ফোন পে স্ক্যানারে ভরে নেবো।
সে নয় বুঝলাম যে টাকাগুলো আনবি কিভাবে?
আর টাকাগুলো কিভাবে আনবো? কথায় কি বলে, মাথায় বুদ্ধি থাকলে মাগের বাপের বাড়ি খাটতে লাগে না। ওখান থেকে আমি একটা কলকে ফড়িং ভাড়া করবো,
ও সর্বনাশ, বলকে ওই সেটা কি?
জানি না, হেলিকপ্টার।
না, ও সর্বনাশ, হেলিকপ্টার করে তারপর কি করবি?
ওখান থেকে আমাদের এয়ারপোর্টে আসবো, এসে ওখানে আমি একটা অ্যাম্বুলেন্স ভাড়া করবো।
হ্যাঁ, ও সর্বনাশ, অ্যাম্বুলেন্স ভাড়া করবি তোর কি হবে?
তার কি কিছু হয়েছে?
তাই অ্যাম্বুলেন্স ভাড়া করবি।
ওরে বৌদি, ওই টাকা যদি আমি সহজভাবে নিয়ে আসি, ইডি সিবিআই জানতে পারলে আমার আনতে দেবে না, একবার ধরে লকাপে ঢুকিয়ে দেবে। ওই জন্য অ্যাম্বুলেন্সে করে টাকা আনবো, ওনারা মনে ভাবে অ্যাম্বুলেন্সে ঢুকিয়ে যাচ্ছে।
বলিস ওইসব ঝামেলার মধ্যে ঢুকিস না, এখানে দুজনে যেইভাবে ব্যবসা করে খাচ্ছি দুজনে খাই যা।
তোর কথা শুনলে আমি উন্নতি করতে পারবো না, আমি চলে যাবো সেই কুম্ভ মেলা।
দাঁড়া।
कोई नहीं प्यारा जो कह दिया हमने यो यारा, दीवाना होया दीवाना तुमसे कोई नहीं प्यारा, कह दिया हमने यो यारा, दीवाना होया हम दीवाना पन। ओ सजन ओ सजन ले गया तू मेरा मन, ओ सजन ओ सजन ले गया तू मेरा मन, ओ सजन ओ सजन ले गया तू मेरा मन। I am Nilima, আমি একজন সরকারি আইসিডিএস এর দিদিমণি। আমার কর্ম হলো প্রত্যেকটি গর্ভবতী মায়েদের এবং জন্ম থেকে পাঁচ বছর শিশুদের মুখে খাদ্য খাবার তুলে দেওয়া। কিন্তু এখনকার মায়েরা বোঝে না, বাচ্চাদেরকে না স্কুলে পাঠিয়ে নিজেরা এসে খিচুড়ি নিয়ে গেল।
চলো।
What you mean চলো মানে?
আরে দিদিমণি, হাতে সময় খুব কম, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, চলো।
তুই কাকে কি বলছিস জানিস?
কেন, তোমার নাম কি গো?
I am Nilima.
তাই এত করে বলতেছি, একবার কি তোলা যায় না?
পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি, এখান থেকে বেরিয়ে যা, তাছাড়া তোকে তো নতুন দেখছি।
হ্যাঁ দিদিমণি, হতে পারে নতুন, একবার তুলে দেখুন, বারবার যখন আসবো তখন বুঝতে পারবেন নতুন কি পুরাতন।
ভালো করে বলছি, এখান থেকে বেরিয়ে যা, না তো ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবো।
বাজে কথা মোটে বলবেন, আমি এসেছি যখন তুলে তবে যাবো।
I am Nilima, চড়াবো চড়াবো তোরে গাল।
দিদিমণি, এই বাদুড়ে মুছে খাবে চুষের চুষের পাকা তাল।
কি বলে? কি বলতে চাইছি?
এসেছি যখন তুলে তবে আমি যাব।
I am দিদিমা, চড়াবো চড়াবো তোরে গাল।
এই বাদুড়ে মুছে খাবে চুষের চুষের পাকা তাল। শব্দ হবে ভুলে যাবে, শব্দ হবে ভুলে যাবে, হবির হবির লালে হাত।
I am দিদিমা, চড়াবো চড়াবো তোরে গাল।
এই বাদুড়ে মুছে খাবে চুষের চুষের। বলো হরি বল হরি বল বলো হরি বল। ভাইকে যাবো ভাইকে না।
আরে দিদিমণি তুমি কোথায় গেলে? আরে চালে ডাল কম পড়েছে, মেয়েরা ছাতা নিয়ে ছুটে আসছে মাঠে, তুমি কোথায় গেলে? কোথায় মেরেছি হুজুর, কোথায় মেরেছে?
আর জায়গা মতো দিদিমণি ঠেকিয়ে দিয়েছে,
আর কোথায় মেরেছে হুজুর, কোথায় মেরেছে?
এই জায়গা মতো দিদিমণি। ও বাবা রে বাবা, এদের জ্ঞান খুব কম রে।
ও সর্বনাশ! আরে তুই কোথায় ছিলি? কোথায় তোর মাথা কালো কিভাবে?
মোবাইল রে, দুঃখের কথা কি বলবো, মনে মনে স্বপ্ন ছিল আমি জানি সেখান থেকে টাকা নিয়ে আসবো।
কি রে? কেন কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
প্রচুর লোকের ভিড়, আর ভিড়ের ভেতর বৌদি আমি আস্তে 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 আস্তে
তা যাচ্ছে আসতে পারে ওখানে যাওয়া হচ্ছে কেন?
আমি তো দেখাচ্ছি, বৌদি ভিড়ের ভেতর ঢুকে গেছি।
তারপর কি হলো?
হঠাৎ দেখি না একটা মোটা মতো হাতির মেয়ে, সে দেখি না পা ফাঁক করে দাঁড়িয়ে আছে।
ঠিক
হ্যাঁ বেশি হয়ে যাচ্ছে। ওই হাতির মতো মোটা মেয়েটা পা ফাঁক করে দাঁড়িয়ে আছে, ওর পার ফাঁকের ভেতর দেখি না বৌদি একটা মোটা টাকার বান্ডিল পড়ে আছে।
ও সর্বনাশ, তারপর কি হলো?
তুই জানিস আমাদের লোক বেশি, সবে গিয়ে ওই মোটা টাকার বান্ডিলে হাত দেবো, আর হাতির মতো মোটা মেয়েটা আমার মুখের ওপর পা তুলে দিয়েছে।
হ্যাঁ
ভেবেছিলাম টাকা আনবো অ্যাম্বুলেন্সে, আমি নিজে উঠে অ্যাম্বুলেন্সে চলে এসেছি।
ঠিক হয়েছে, বারবার বারণ করে যাস না, এখানে গন্ডগোল করছিস কেন?
আমি গন্ডগোল করছি না, দিদিমণি করতেছে।
আরে দিদি ভাই, আপনি কি এনাকে চেনেন?
আরে চিনি মানে এটাই তো আমার ঠাকুর।
ঠাকুরের মতো দেখতে আর অসুরের মতো ব্যবহার।
কেন কি করেছে? কি কি বলেছে?
আমাকে কি বলেছে জানো? আমি বলতে পারবো না।
আরে বলুন না।
আরে দিদি ভাই, আমি বলতে পারবো না।
আরে ন্যাকামো করবেন না, বলুন।
আমাকে বলে চলো।
কি বলছে তোমার এই কথা? তোর এত বড় সাহস দিদিমণি বলছিস চলো।
হ্যাঁ বলেছি।
তুই জানিস সরকারি চাকরি করে, কিন্তু পুলিশে তোর ঘাটে তুলে চলে যাবে।
আচ্ছা, এই সরকারি চাকরি মারো বলে কি মাথা কিনে গেছে? আমি এসেছি যখন তুলে তবে যাবো।
দুটো চোখ তুলে নেবো, কেন করিস বাড়াবাড়ি?
বৌদি, ছোট চুল ছিল বৌদি, কি করে তুই বড় করলি?
নাকি দেখতে পাচ্ছ আমার চুল আমি কখন ছোট করবো কখন বড় করবো সেটা আমার একান্ত ব্যক্তিগত পার্সোনাল ব্যাপার, তুই বলার কে?
ওই জন্য তোর মাথায় উকুন হচ্ছে।
দুটো চোখ তুলে নেবো, কেন করিস বাড়াবাড়ি?
ছোট চুল ছিল বৌদি, কি করে বড় করলি?
দুটো চোখ তুলে নেবো, কেন করিস বাড়াবাড়ি?
ছোট চুল ছিল বৌদি, কি করে বড় করলি?
কিছুতেই মিডে মিলে তু আমার ছিলে, কিছুতেই মিডে মিলে তু আমার ছিলে।
ফোটা চালের খিচুড়ি।
দুটো চোখ তুলে নেবো কেন করিস বাড়াবাড়ি?
ছোট চুল ছিল বৌদি কি করে?
আর ভাই, আপনি এটাকে কিছু বলছেন না কেন?
উঠেছে দিন কাটালে যাবে। হ্যাঁ, তুই অনেকক্ষণ ধরে তোর তোরে কি তোর রে?
ওই দেখে মেয়ে কি কিচ্ছু জানে না, আমাদের ঘরে দুটো বাচ্চা আছে সেটাকে ভুলে গেছি।
ও সর্বদা তুই বিয়ে করলি কবে?
ভগবান এর কিভাবে বোঝাই রে, বিয়ে করলে খালি ছেলের বাবা হওয়া যায়, তা মাদার তেরেসা সন্তান জন্ম দেয়নি, সে সন্তানের মা হয় না।
একবারে ফেলবো পাঠাবো মরে গে।
দিদিমণি, মুরগি হোক যত চালাক, ডিম দেবে মোরগে।
এই দেখ কানের ভিতর বুড়ো আঙুল ঢুকিয়ে দেবো জানিস। এই মোরা কিভাবে ডিম দেবে?
আচ্ছা বৌদি, ধরো তোর ঘরে একটা মেয়ে মুরগি আছে, তুই ঘরের ভেতর আটকে রেখেছিস, তা তোর মেয়ে মুরগি কিরকম করবে?
আছে। হ্যাঁ, কেন আমার মেয়ে মুরগি খোঁড়ের ভেতর কম
যেন কবাডি খেলার ডাক এসেছে, তাহলে ওরা কোন করবে?
হ্যাঁ
আর আমার এরা মোরগ আমি ঘরে আটকে রেখেছি, সেই মেয়ে মুরগির ডাক শুনে আমার এরা মোরগ কি করতে জানি? কি করতে? সে খালি এরকম করতে
কাকা বলে ওইদিকে যা হচ্ছে কেন?
দেখাচ্ছি তো। তা দাদা, আমার এরা মোরগ যদি না ছাড়ি তা মেয়ে মুরগি কি ডিম দেবে?
ভিখারি ভিক্ষার দলে দেবে না খিদে।
বৌদি, রাস্তার কুকুরে দায়িত্ব তোদের।
এই দেখ বলতে গেলে ছড় মেরে ছেড়ে দেবো জানিস। সারা জীবনটা শেষ হয়ে গেল পকেট মানি করতে করতে। ঘুষ গাছে যে কোনো উপায়ে হেল্পারের চাকরিটা আমি পেয়েছি, আর এই টাকাটা নাকি আমি রাস্তার কুকুরে দেবো।
হ্যাঁ,
একবারে ফেলবো পাঠাবো মরে গে।
মুরগি হোক যত চালাক, ডিম দেবে মোরগে,
ভিখারি ভিক্ষার দলে দেবে না খিদে।
রাস্তার কুকুরে দায়িত্ব তোদের।
লাল স্লোগানে সরকারি মিটিং, লাল স্লোগানে সরকারি মিটিং।
দেনা ভাত না দিলে ফাটাবো পোড়া হাঁড়ি।
দুটো চোখ তুলে নেবো কেন করিস বাড়াবাড়ি?
ছোট চুল ছিল বৌদি।
তুই অনেকক্ষণ আমার মাথা গরম করে, আমার মাথা গরম হলে কি কি হয় তুই জানিস? এই অনেক ওই তোরা তোর কি বিষয় খুলে বলতো?
আরে বাবা, তুই বুঝতে পারিস দুটো বাচ্চা মানে?
কে
আরে আমাদের ঘরে সেই রকেট আর ভগে।
ও সর্বনাশ, রকেটের ঘর মানে খ্যাঁকার খেয়ে কুকুর দুটো, তা তাদের ভাত তরকারি নিয়ে তুই এখানে চলে এলি?
হ্যাঁ, ওই জন্য তো দিদিমণি বলেছি তোলো, মানে খাতায় নাম তুলতে বলছি। তুই যদি খাতায় নাম না তোলে তা তাদের জন্য কি ভাত খিচুড়ি দেবে?
ও সর্ব, তুই কোথা থেকে শুনি যেখানে কুকুরই ভাত দেওয়া হয়?
ওই দেখ, তুই ঘরে শুই না বাইরে শুই রে?
ঘরে
এই দেখ, সরকার এবিপি আনন্দ খবরে কি বলেছে শুনিনি?
কি
যে রাস্তার কুকুরের মিড ডে মিল দেওয়া হবে।
ফালতু কথা বলিস না, মাথাটা আমার গরম করিস। এরকম যদি খবর হতো আগে আমরা জানতে পারতাম।
বাবা
বলি শুনুন ম্যাডাম, আপনি অফিসে ফোন করুন তো।
হ্যালো, একশো পঁয়ত্রিশ নম্বর আইসিডিএস সেন্টার থেকে বলছি স্যার, আমি নীলিমা বলছি স্যার, সরকার থেকে কি রাস্তার কুকুরের মিড ডে মিল দেওয়ার ঘোষণা হয়েছে? ও আচ্ছা ঠিক আছে, ওকে ওকে রাখুন।
কি
এই শোন, তুই যেটা শুনেছিস একদম ঠিক শুনেছিস।
তাহলে দেরি করিস, তাড়াতাড়ি কর।
এই তারপরে বলবি
সরকার থেকে রাস্তার কুকুরের মিড ডে মিল দেওয়ার ঘোষণা হয়েছে, কিন্তু আমাদের শহরের থেকে খবরটা এখন পাস হয়নি। যখন পাস হবে তখন তোকে দেওয়া হবে।
কি বলে,
পাস হয় না নাকি এখন উবুর হয়ে আছে?
কি হয়েছে? উড়ে আছে। বলি শোন, সরকার থেকে যখন ঝরঝর করে চাল ডাল এখানে আসবে তখন তোমার রকেট আর হকেট পাই।
আচ্ছা
তোর একটু লজ্জা করলো না? মানুষ খেতে পায় না, তুই কুকুরের ভাত তরকারি নিয়ে এনে নিয়ে।
চুপ কর। বৌদি, তুই রাস্তা কুকুরদের এত অবহেলা করছিস, তুই কি জানিস যখন আমরা রাতে ঘুমাই এই কুকুর আমাদের ঘর বাড়ি পাওয়া যায়? শুধু তাই নয় বৌদি, লাইকা বলে একটা কুকুর চাঁদে গিয়েছিল, এমনকি এই কুকুর যুধিষ্ঠির সঙ্গে স্বর্গে গিয়েছিল। রাস্তা কুকুর বলে তারা এতটুকু ভাত পাবে না বৌদি, সেটা কি ঠিক?
তুই ঠিক কথা বলেছিস। এই সেন্টারে যখন দুদিন আগে আমি চাকরি করতে আসছিলাম, হঠাৎ রোডে দেখলাম একটা কুকুরকে দশ টাকা লরি নৃশংসভাবে হত্যা করে চলে গেল। তার মাথা থেকে প্রচন্ড ব্লাড বেরোচ্ছে, কেউ তার গায়ে জল দিচ্ছে না। দুঃখে কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছিল ভাই, ফেটে যাচ্ছিল।
চিন্তা কর বৌদি, তারা রাস্তার কুকুর বলে আমরা কি করি? তাদের গায়ে গরম জল ঢেলে দিই, লাথি মারি, গায়ের উপরে গাড়ি চালিয়ে দিই। কিন্তু বৌদি, ওরা রাস্তার কুকুর বলে কি ওদের জীবনের এতটুকু দাম নেই?
সত্যি আজ তোর কুকুরের প্রতি ভালোবাসা দেখে আজ আমার টম আর জেরির কথা মনে পড়ে গেল।
ও ও দিদিমণি, টমাশা মানে?
আরে বোকা, টম আর জেরি মানে সেই কার্টুনের টম আর জেরি না।
তাহলে
আমার ঘরে দুটো কিউট কিউট ডগ আছে, ওদেরকে আমি ভালোবেসে নাম রেখেছি টম আর জেরি।
আচ্ছা,
শোনাও, মাস গেলে ওদের পিছনে আমার দশ হাজার টাকা খরচা।
চমৎকার দিদিমণি, চমৎকার। বাজার থেকে কুকুর কিনে এনে তাদের পিছনে হাজার হাজার টাকা খরচা করছো, আর এই রাস্তার কুকুরের কথা একবার ভাবো না। দিদিমণি, মানুষের উপকার করবে, মানুষ তোমার ক্ষতি করবে। আর রাস্তা থেকে একটা ছোট্ট কুকুর এনে যদি ঘরে মানুষ করো না, সে তোমার উপকার করবে, আমি কোনোদিন ক্ষতি করবে না। দিদিমণি, এটাও মনে রাখবে, যদি কোনো বিপদের সংকেত আসে না, এই কুকুর কিন্তু আমাদেরকে জানিয়ে দেয়।
তুই ঠিক কথা বলেছিস ভাই। তাই রাস্তার কুকুরের প্রতি আর কোনো দুর্ব্যবহার করবো না। আমরা সমস্ত জনগণ মিলে এক হই, সমস্ত ভারতবাসী এক হই রাস্তার কুকুরের প্রতি সচেতন হব।
ये मेरा India, I love my India.
এ মেরা India, I love my India.
जाबे छेरा बाबे हार किसी ने झूम के सावन लाया,
आग लगा दी पानी में दीपक रागी सुनाया।
जाबे छेरा बाबे हार किसी ने झूम के सावन आया।
आग लगा दी पानी में दीपक रागी सुनाया।
संगम की उन गीतों की, जीवन गीत की माला, हम अपने भगवानों को भी कहते हैं बांसुरी वाला, बांसुरी वाला।